হ্যালো গাইজ, তো অনেকদিন পর আবার চলে এসেছি একটা তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি susuniapahar, আর এখানে চলছে ধারার মেলা। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে আমরা ঠাকুর দর্শন করতে চলে এসেছি নরসিংহ দেবতাকে, ঠিক আছে, নরসিংহদেবকে। প্রচুর মানুষের এখানে ভিড় এবং এখানে রাত্রিবেলাতেও কিন্তু পূজা অর্চনা চলছে। অ্যাকচুয়াল ভিডিওটা ভাইকে শ্যুট করতে দিয়েছিলাম, আমি পাশেই দাঁড়িয়েছিলাম। তো এবার চলে এসেছি আমরা এখানে বাঘের মুখ থেকে যেটা জল পড়ে, অ্যাকচুয়াল ধারার জল যেটা বলা হয়, সেখানেও কিন্তু অনেকেই রাত্রেবেলাতেও কিন্তু স্নান করছিল। এবং কি পরিমাণে ভিড় দেখতে পাচ্ছি এখানে, প্রচুর ভিড়। আমরা এখানে জল মাথায় নিলাম, রাত্রেবেলায় স্নান করা যাবে না, তার জন্য মাথায় জাস্ট নিয়ে একটু খেয়ে চলে এলাম ওখান থেকে। এরপর চলো তাহলে মেলাটা ঘোরা যাক। এরপর এখান থেকে শুরুটা করলাম, মানে এত দূর এসেছি প্রচুর কষ্ট করে, ঠিক আছে। এবার এইখান থেকে মেলাটা শুরু করছি দেখা, এবং তোমাদেরকেও দেখানো শুরু করছি এখান থেকে, ঠিক আছে। মানে এত দূর অবধি আসতে আমাদের পুরো দমটা বেরিয়ে গেছে, এবার যেতে আবার তার দ্বিগুণ, মানে পুরো ভিডিওটাও দেখাতে পারবো কিনা সেটা হচ্ছে ব্যাপার। প্রচুর পরিমাণে ভিড় আজকে, তাও যতটা সম্ভব দেখানো যায় ততটুকু ফাঁকা জায়গাগুলোতে তুলবো। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের দোকান, এগুলো কিছু কিছু পার্মানেন্ট দোকান আছে যেগুলো সারা বছরই থাকে, পাথরের দোকান যেগুলো, এগুলো কিছু দোকান পার্মানেন্ট সারা বছর ধরে এখানে কিন্তু থাকে। অনেকে যারা এসছো তারা দেখেছো। এবং এখন সামগ্রীগুলো আরও মানে বেশি ভালো হয়েছে আগের থেকে। এইসব জিনিস যেমন আগে বেশিরভাগ এগুলো মুকুটমণিপুর বা ওই সাইডগুলোতে বেশি পাওয়া যেত, হ্যাঁ মানে বাঁকুড়ার মধ্যে আমি বলছি, ওই সাইডে এসব বেশি পেয়ে যেত। এখন শুশুনিয়াতেও এসব পাওয়া যাচ্ছে মোটামুটি। তো কাকা, এই চন্দন পেড়িগুলোর কীরকম দাম আছে? আচ্ছা, ও মোটামুটি 50-60 টাকা করে বলছে, কিন্তু যাই হোক এগুলো কিছু কিছু আছে, এগুলো সব কিন্তু পুরো পাথরের না। এই সাইডে যেগুলো আছে এগুলো একটা ডাস্ট দিয়ে তৈরি হয়, হ্যাঁ, আর অ্যাকচুয়াল পাথরের যেটা হবে সেটা কিন্তু খুব ভারী হবে। তো এগুলো একটু দেখে দেখে শুনে নেবেন,
বল, আমি জিজ্ঞাসা আমি বলে দিচ্ছি।
ভালো। এখানে আমরা খুঁজে পেয়েছিলাম, দেখতে পাচ্ছ শিবের মূর্তি বেশ বড়। এগুলোর আর দাম জিজ্ঞাসা করা হয়নি।
কত? আবারে তুমি আরো বেশি বলছো। দেখতে পাচ্ছ এখানে প্রচুর ব্যাগের ভান্ডার রয়েছে, সামগ্রী রয়েছে এখানে। এই দোকানটাতে অনেক বেশ পছন্দের জিনিস ছিল, কিন্তু এই মুহূর্তে কেনাকাটার মতো পরিস্থিতি নাই। প্রচুর প্রচুর ভিড় মেলায়। এগুলো ফাঁকা টাইমে এসে কেনাকাটা করা যেতেই পারে।
হ্যাঁ।
ঠিক আছে, অনেকগুলো জিনিস আমার পছন্দ হয়েছিল। দেখতে পাচ্ছ গণেশ মূর্তি এখানে করা আছে, সুন্দর। শুশুনিয়া পাহাড়ের স্মৃতি চিহ্ন হিসেবে অনেকে এখান থেকে কিন্তু জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারো। অবশেষে আমরা ঘুরে ঘুরে এই কাকার কাছে একটা আমরা ইয়ে কিনলাম, চন্দনের পেড়ি এখান থেকে কিন্তু কিনলাম। একদম পিওর পাথরের, প্রচুর ভারী এবং 50 টাকার মতো দাম নিল। দেখতে পাচ্ছ কী পরিমাণে ভিড় মেলায়, প্রচুর ভিড় ছিল। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। পুরো ভিডিও শ্যুট করা সম্ভব হচ্ছে না, কারণ প্রচুর পরিমাণে ভিড়। প্রচুর মানুষ এখানে কিন্তু ব্রেক ড্যান্স এবং নাগরদোলায় চড়ছে। তো এই ছিল আমাদের একটা ছোট্ট সন্ধ্যাবেলার ট্যুর, হ্যাঁ, ছোট্ট মিনি ব্লগ বলতে পারো, যে শুশুনিয়ার ধারা মেলায়। এরপর ব্লগ আসবে আরও রিসেন্ট কয়েকটা ভালো ভালো ব্লগ আসছে, তো তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী যে ভিডিও আছে সেগুলো পাওয়ার জন্য। নোটিফিকেশানটাও কিন্তু অন করে দেবে। আর যেটা আমরা শেষে খেলাম সেটা হচ্ছে পাপড়ি চাট। এটা খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।